এখানে আছে হচ্ছে সানরাইজ বিরিয়ানি মশলা, আর বড় এলাচ, ছোটো এলাচ, এটা হচ্ছে জিরে আর সামরিচ, সাপ জিরে, জায়ফল, জয়িত্রী আর হচ্ছে লবঙ্গ, দারচিনি। এই সমস্ত মশলাগুলো আমি শুকনো খোলায় আগে নেড়ে ভেজে নিয়েছি, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর তারপর দেখো এভারেস্টের বিরিয়ানি মশলা আর সানরাইজ বিরিয়ানি মশলা, সমস্ত এই তিন রকম মশলা মিশিয়ে আজকে বিরিয়ানিটা করব। প্রথমেই মাংসটা ম্যারিনেট করার জন্য একটু সাদা তেল দিয়ে দিলাম, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো, লবণ দিলাম, আর সাথে দিয়েছি একটু হালকা জিরে মরিচ গুঁড়ো। তো এখন আদা রসুন সমস্ত পেস্টগুলো মিশিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে টক দই দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ ঢাকা দিয়ে। কিছুক্ষণ বলতে বেশ ঘন্টাখানেক ঢাকা দিয়ে এটা রেখে দেবো ম্যারিনেট করার জন্য। তো এখন এগুলো সমস্ত মশলা মাখিয়ে রেখে দিলাম। তো দেখো এবার ভাতের চালটা আমি আগেই এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এবার ভাতটা বসিয়ে দেব। তার জন্য এখানে দারচিনি আর চারটে লবঙ্গ আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর একটু তেল দিলাম, দিয়ে ভাতটা আমি করে নিয়েছি। আর কিন্তু লবণটা আমি মেশানো হয়নি আর কি, পরে মেশাবো। তো এখন আমি বিরিয়ানির জন্য বেরেস্তাটা ভেজে নিলাম আর আলুটাও ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু হলুদ দিয়েই মানে আলুটা ভেজে রেখেছি। তো দেখো এখন ম্যারিনেট করা মশলাটা দেয়া মাংসটা আর কি, ম্যারিনেট করে রেখে দেওয়া মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এভাবে মানে ভালো করে কষিয়ে নেব আর ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে দেবো। আর ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু মাংসটা পুরো করে নিয়েছি। আর মাঝে মাঝে এবার যেহেতু মানে সমস্ত মশলা মেশানো আছে তলায় ধরে যাওয়ার জন্য মাঝে মাঝে ঢাকা খুলে আর কি কষিয়ে মানে ঢেকে ঢাকা খুলে আর কি মানে কষিয়ে নিয়েছি বা নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তো দেখো আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দিলাম। এবার আলুগুলোও মিশিয়ে দিচ্ছি। যেহেতু কিছুটা মাংস আমি মানে কষা খাওয়ার জন্য বিরিয়ানির সাথেই রেখে দেবো, তাই অনেকটা পরিমাণ মাংস। আর এখন একটু বেরেস্তাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে ঢাকা ঢাকা দিয়েই কষিয়ে নেব। আর মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে মাংসটা পুরো করে নেব। তো দেখো মাংসটা রেডি হয়ে গেছে। এদিকে আমি কিন্তু ফুড কালারের সাথে দুধের সাথে ফুড কালার মিশিয়ে দিলাম। তারপর কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর মিশিয়ে এটা জলটা রেডি করে রেখে দিয়েছি। আর এবার লবণ দিয়ে সমস্ত ভাতটাকে মিশিয়ে নিলাম। এবার হাঁড়িতে একটু ঘি দিয়ে সমস্ত হাঁড়িটা কি মাখিয়ে নেবো ঘিটা দিয়ে। আর তলায় আগে একটু মাংসের আর কি ঝোল মতো দিয়ে দেবো।
তো তারপর ভাত দিয়ে এভাবে কিভাবে সাজিয়ে নিচ্ছি সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো আমি এবার এভাবে লেয়ারগুলো করে নিচ্ছি। এবার ভাতটা দেওয়ার পর কিন্তু এবার মাংস আর আলু ডিম এগুলো একে একে পরপর লেয়ার বাই লেয়ার দিয়ে দেবো, আর তারপর সমস্ত মশলাগুলো একে একে দিয়ে দেবো। তো দেখো মাংসগুলো এভাবে ছড়িয়ে চারিদিকে দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে এগুলো দেওয়ার পর যেগুলো আর কি মাংসর পিস সেগুলো আবার কি দেখে দেখে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর কিন্তু এবার দেখো বিরিয়ানি মশলা, তিনটে মশলা আর কি, সানরাইজ, এভারেস্ট আর আমার হাতে মানে বাড়িতে ভেজে নেওয়া সমস্ত একসাথে করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর তারপর একটু বেরেস্তা দিয়ে দিলাম। আর এবারে কেওড়া জল আর গোলাপ জল আর মিঠা আতর মেশানো দুধ মেশে দুধের সাথে ফুড কালার মেশানো যে জলটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এভাবেই লেয়ার বাই লেয়ার আমি প্রতিটা লেয়ারে সমস্ত কিছু দেব আর মাংস দেব, ভাত দিয়ে এভাবেই লেয়ারটা তৈরি করে নেব। তো আর একটা লেয়ার ভাতও দিয়ে দিয়েছি। দেখো এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি, মাংস আর ডিম সিদ্ধটাও কিন্তু আমি মাংসের সাথে দিয়ে দিয়েছিলাম। তো এখন সেই ডিমগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার লেয়ারে প্রতিটাই মশলাটা দিয়ে দেবো আর বেরেস্তাও দিয়ে দেবো। আর তারপর ওই যে জল মেশানো কেওড়া জল, ওই সমস্ত দুধ মেশানো ফুড কালারটা দিয়ে দেবো আর ঘিও দিয়ে দেবো। প্রতিটা লেয়ারে এভাবে ঘিও দিয়ে দিয়েছি। তো লাস্টে এভাবে আমি দেখো বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এবার আর আমার যতটা ভাত ছিল সমস্ত মশলা আর বেরেস্তা আর এই জলটাও পুরো দিয়ে দিলাম। তো প্রথমে আমি লো আঁচে পাঁচ মিনিট বসিয়ে তারপর চাটুতে বসিয়ে দিয়েছিলাম। আমার তো আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আরও একটা নতুন ভিডিও নিয়ে আগামী দিন চলে আসবো। টাটা।